তৈরি করলেন। এবার নিজে হাতে ওই মূর্তিকে তার মন্দিরে, অর্থাৎ দুইখানা কাষ্ঠ নির্মিত বিগ্রহ তৈরি করে নিজের হাতে মন্দিরে বসিয়ে দিয়ে বলছে, এই আমরা দুজন এখানে থেকে গেলাম তোমার মন্দিরে। মন্দিরে কেন গো? আর কাষ্ঠ নির্মিত ঠাকুর দিয়ে আমি করবই বা কি? তোমরা সাক্ষাৎ, আর ও কাষ্ঠের ঠাকুর হবে কি গো? আরে ঠিক আছে, তাহলে আমরাই থেকে যাই, ও কাষ্ঠ থাকবে না। এ বলার সঙ্গে সঙ্গে ওই মন্দির থেকে ওই কাষ্ঠের ঠাকুর, কাঠের ঠাকুর হাঁটতে হাঁটতে বেরিয়ে রওনা করেছিল। যখন হাঁটতে হাঁটতে বের হচ্ছে তখন দেখেই বলছে, ও গৌরীদাস, এ কি দেখছি, ও কাঠের ঠাকুর দিয়ে হেঁটে নামছে। বলছে দরজা বন্ধ কর যেন যেতে না পারে। সঙ্গে সঙ্গে ওই মন্দিরের দরজা বন্ধ করছে এবং আজ পর্যন্ত ওই মন্দিরের দরজা বন্ধই থাকে। শুধুমাত্র চার পাঁচজন ভক্ত একত্রিত হয়ে যদি ওই মন্দিরের সামনে গিয়ে দাঁড়ায়, হাত জোর করে যদি দাঁড়িয়ে থাকে চার পাঁচজন ভক্ত, তবে ওই মন্দিরের পূজারী একটু খুলে দেয়। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দর্শন করে যদি প্রণাম করে, শুধু এইটুকু, নমস্তি কাল সত্যায় জগন্নাথায় সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। এই প্রণামটুকু যদি করে উঠে আর একবার দেখবে, আর সুযোগ নেই। মানে প্রণাম করতে দেরি আছে, দরজা বন্ধ করে দেয়। কেন বন্ধ করে মায়েরা বলুন তো? মায়েরা বলেন না কেন বন্ধ করে দরজা? আরে তাদের মধ্যে এখনো ভয় আছে যদি আবার হেঁটে চলে যায়। তাদের মধ্যে এখনো ভয় আছে যদি ভগবান হেঁটে চলে যায়। এই জন্য ওই মন্দিরের নাম হচ্ছে ঝলক দর্শন মন্দির। কি মন্দির? মহাপ্রভুর ঝলক দর্শন মন্দির। অর্থাৎ এক ঝলক তাকে দর্শন করা যাবে, অনেকক্ষণ তাকে দেখা যাবে না। ঝলক দর্শন। কোথায় মন্দিরটা? কালকে বলেছিলাম, পশ্চিমবঙ্গে অম্বিকা কালনা। কালনার মধ্যে অম্বিকা নামক গ্রাম, যেখানে অম্বিকা কালনা বলে। অম্বিকা কালনাতে এই ঝলক দর্শন মন্দির, গঙ্গার তীরে, যেখানে নিত্যানন্দ প্রভুর শ্বশুর বাড়ি। এবং ওখানে গেলে আপনি এখনো নিত্যানন্দ প্রভুর বিবাহকালীন যে যজ্ঞটা হয়েছিল, সেই যজ্ঞের যে বেদিটা এবং তার মধ্যে যে যজ্ঞের কয়লা কালিগুলো এখনো তারা সংরক্ষিত করে রেখে দিয়েছে। ওটা আপনারা দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ। তারা ওটাকে নিদর্শন হিসাবে রেখেছেন। যাই হোক, তাহলে এই হচ্ছে ঝলক দর্শন মন্দির। মহাপ্রভু রয়ে গেলেন দ্বারকা, পড়লেন, ডেকে বলছেন তাহলে তোমরা যদি এই বিগ্রহের মধ্যেই থাকো তাহলে তোমাদের দরকার নাই, আমরা একে পেলাম। এই এতক্ষণ পরে চেতন হলো, তাহলে তোমরা কারা? তোমরাই যদি মন্দিরে উঠলে বা এই বিগ্রহের মধ্যে থাকলে তাহলে তোমরা কারা? তখন নিত্যানন্দ প্রভু আর ধরে রাখতে পারেনি নিজেকে, বলছে এতক্ষণ নিতাই নিতাই বলে ডাকছো, গৌর বলে ডাকছো, এই দেখো তোমার সেই আরাধ্যের দেবতা গৌর সুন্দর। এতক্ষণ পরে, তিন দিন পরে যখন পরিচয় পেল, বলুন তো তখন মনের অবস্থাটা কেমন হয়েছিল? এবার ওই চরণে দণ্ডবত করে লুটিয়ে পড়ে বলছে, প্রভু তিন দিন তুমি পাশে ছিলে, অথচ তোমাদের নাম নিয়ে এত কাঁদিয়ে এত তোমাদের পুজো করছি, অথচ তিন দিন ছিলে কাছে, চিনতে পারিনি। মনের সেই বিগলিত ভাব ও তরঙ্গে দু ভাই গড়াগড়ি যাচ্ছে ধুলার পরে, দু ভাই কান্না করছে, গড়াগড়ি যাচ্ছে, এদিকে দুই ভাই, দুই ভাই জলকে পলক দিয়ে চলে গেছে। হরে কৃষ্ণ। এদিকে দুই ভাই গড়াগড়ি যাচ্ছে আর কান্নাকান্নি করছে, কান্নাকাটি করছে। কারা? গৌরীদাস আর সূর্যদাস, আর ওদিকে গৌর আর নিতাই নেই। হরে নেই বলতে অর্থাৎ ওখানে ঝলক দিয়ে পালিয়ে গেছে। হরে কৃষ্ণ। ভগবানও তাই, প্রেমের আদলে যখন আমরা আসি, তিনি প্রেমের আগমনে তিনি আসেন, কিন্তু যখন প্রেমের পূর্ণতা হয়ে যায় দেখবেন তখন কান্নাগুলো মায়ার মধ্যে চলে যায়। লক্ষ্য করবেন, হরে কৃষ্ণ। আপনার কীর্তন অঙ্গনে দেখবেন কান্নাকাটি হয়, প্রথম যে কান্নাটার প্রেমটা আসে ওটা আসে কৃষ্ণ ভাবের, একটু পরেই আর ওই ভাবটা থাকে না, এক মিনিট নয় কয়েক সেকেন্ড পরেই ওই ভাবটা আর থাকে না, তখনই ভেতরে যে কান্নাটা চলে আসে ওটা মায়ার কান্না। হয় কারোর পুত্র, না হলে কারোর স্ত্রী নাই, না হলে কারোর স্বামী নাই, না হলে একটা হ্যাঁ ব্যবসা একটা শর্ট মানে ধাক্কা লাগছে, হরে কৃষ্ণ, না হলে অনেক দেনা আছে, না হলে যে কোনো জায়গায় আঘাত আছে, একটা আঘাতের উপর তখন কান্না চলে আসে, অর্থাৎ মায়ার কান্না। সত্য না মিথ্যে বলছি? কি বাবা, মিথ্যে কথা? অর্থাৎ প্রথম আসে কৃষ্ণ প্রেমে, ওটা থাকে না বেশিক্ষণ, কতক্ষণ? মুহূর্তকাল। তিনি আসেন মুহূর্তে, চলেও যান নিমিষে। হরে কৃষ্ণ। আসুন, এমনি ভাবে শ্রীমন মহাপ্রভু দর্শন দিয়েছিলেন ঝলক দর্শন মন্দিরে। এই লীলার মধ্যে অনেক প্রেম ছিল। যাই হোক, আমি আস্বাদন করছি না, আমরা চলে যাব। আজকে আমরা আস্বাদন করব। কি চাইছিলেন? হরে কৃষ্ণ। প্রভাস খণ্ডে প্রভাস যজ্ঞ, এই সেই যজ্ঞের চিত্র। জয় নিতাই। প্রভাস যজ্ঞের।